আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না। কি গো, মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা জীবন দান করে সন্তান আপন দান, জোর হবে না কোন ভরম দুলি মাগব গায়, পাইলে নিরা লাই গনবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, জোরে বলেন। আরে দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। যার দিলেতে আছে নবী, যার দিলেতে আছে নবী, যাবে সোনার মদিনায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর কানু সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন না। এই সবার হাত যদি উঠে তা আমার আল্লাহ খুশি হবে না? হবে না? জি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, পীর কা দামন, ওলি কা দামন, জশ্ন ঈদ মিলাদুন নবী, শহীদ কারবালা। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, জোর হবে না? এটা কাদের কথা? এটা কাদের কথা? সুন্নিদের কথা। দেখি ওয়াহাবি, দেওবন্দি, মাজাবি এরা নবীকে মানুক না মানুক তাতে কোনো যায় আসে না। সুন্নিরা নবীকে জান প্রাণ দিয়ে ভালোবাসে। জোরে বলেন। তাই বলতেছে তুমি মানলে মানো, না মানলে মান মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মান মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, আটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা আগে নবীকে চিনে নাও। ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হবে না একটু জোরে? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে না, জোর হবে না? এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজানা, জোরে বলেন, মদিনা শরীফের নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলেন, আটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমরা নবীকে বলতেছে, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই, ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। মা জননী, মা জননী দুঃখ পেলে, মা জননী দুঃখ পেলে নামাজ রোজা বেকার হয়। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলেন। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। জোরে বলেন, আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি। একটা বাচ্চা ছেলে দিয়েছে 500 টাকা, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন, জোরে করুন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, লাখো লাখো হাজিরা সব হজ পাকে যায়, কাবাকে জড়ি বলে নবীজি কোথায়? জোরে বলেন। তেরি নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, হচ্ছে না হচ্ছে না? আর জোর হবে না? মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কয়তারি গড়ে, কারেন্টের সাওয়ারি বোরা কয়তারি গড়ে, আসমানের যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলেন জামানা দিবানা, জোরে জোরে বলো না। হচ্ছে না? সবাই মিলে যদি একসঙ্গে সুবহানাল্লাহ বলে আওয়াজ হবে কি হবে না? যে জামানা দিবানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলেন। মদিনাতে সুগুর কান্দি, মদিনাতে সুগুর কান্দি তোমার লাগিয়া, জয়নাল আবেদিন কান্দে দেখো না চাইয়া, জয়নাল আবেদিন কান্দে দেখো না চাহিয়া। এ জিহিদের তবু ছাড়ল না, এ জিহিদের তবু ছাড়ল না, কারবালাতে শহীদ হলো নবীর নওয়াসায়। জোরে বলেন বাবাতে হয় নবীকে বাসো। জোরে বলেন, জোরে হবে না? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন, আটি মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে আরে মিলাদ করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলেন, নবীকে কারা কারা মোহাব্বত করে আরেকবার হাত তোলেন। আচ্ছা 100 করে হবে না? আইলেন ভোর ভোর, দিল কা পপি হো পি পি করকে কোয়েল মচালা বল, নবীজি আইলেন ভোর ভোর। জোরে বলেন বাবাজি। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক। একদিন বাবা যে আসামে একটা গজল পড়েছিলাম, কি গজল? প্যারে রাজা রে यही है सिखाया, I love you আকা, I love you আকা। এই গজলটা যখন পড়লাম তা একটা বুড়া মানুষ বলছে, হুজুর মাথাতে পাগড়ি দিয়ে I love you করছেন কেন? যে কেন? তো বলছে ইয়ং মেয়েরা যে বসে আছে। তা বলছে I love আকা মানে জানেন? তো ওরা বলছে জানি না। শ্রোতাকে বলছে জানেন? বলছে জানি না। পেছন থেকে একটা ইয়াং ছেলে বলছে হুজুর আমি জানি। তো কি বলো? বলছে হুজুর I love আকা মানে করিমের বিটিকে ভালোবাসি। ওই বোঝা যাচ্ছে বাবা যে I love you আকা মানে এ নবী আপনাকে আমরা মোহাব্বত করি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক বেরেছিলাম।